আমরা ইদানিং দেখতে পাচ্ছি এই ধরনের ছবি এই বেশ কিছু এই ফেসবুকে দেখতে পাচ্ছি এই ধরনের ছবি অনেকেই করতেছে। এগুলা এই ছবিটা আমরা কিভাবে করব সেটা একবারই আমরা দেখব। এখন যে কোনো ব্রাউজিংয়ে আমরা চলে যাব। ব্রাউজিংয়ে গিয়ে আমি এখানে গুগল সার্চে লিখব টেকলিন, যেমন লেখা আছে টেকলিন, এই যে টেকলিন, টেকলিনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে আমার সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই ই আর আর, এই সার্চ বক্সে ই আর আর লিখে সার্চ করব। তারপর আমার এখানে যে দুটা এই ছবি দেখা যাচ্ছে, এই দুটা ছবির উপর আমি টাচ করব। এখানে দুটা ছবি, ওয়ান এবং টু, দুটা, হ্যাঁ, টাচ করলাম। টাচ করার পর আমরা চলে যাব একবারে নিচে। নিচে ওয়ান টু দেখবেন, এই যে ওয়ান যেটা one this copy this prompt, এটা হলো আপনার যেটা রড মুরাল। আর দ্বিতীয়টা হচ্ছে যেটা আমার এই পকেটে হাত দেওয়া এবং পিছনে একটা হাত ছবি, এটা হলো দুই নম্বরটা। তো আমি দ্বিতীয়টা করতে চাচ্ছি, দ্বিতীয়টা বেশি ভাইরাল হচ্ছে। তো আমি করার জন্য আমি এই এই লেখাটা আমি সম্পূর্ণ কপি করব, কপি করব, কপি করব। যাই হোক, কপি করার পর আমি সরাসরি চলে যাব জেমিনিতে বা চ্যাট জিপি। আমি জেমিনিতে চলে গেলাম। জেমিনিতে যাওয়ার পরে এখানে আমি একটা ছবি আমি নেব গ্যালারি থেকে। গ্যালারি থেকে আমার যে কোনো একটা হাফ ছবি, ফুল ছবি, যে কোনো একটা ছবি আমি নেব। হ্যাঁ, আমি একটা ছবি নিলাম, ধরুন আমি ছবিটাই নিলাম। তারপরে যে লেখাটা কপি করেছি সেটা পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে একটু কাজ আছে, যেখানে দেখেন এই যে your name, এই যে your name, এই ইউর নেমে নাম লিখে দেব। তারপরে এই যে Facebook at the rate your F B I D here, এখানে আপনার ফেসবুক আইডিটা লিখবেন দুই হাজার নয় অ্যাট ইয়াহু ডট কম।
Anis ভুয়া দুই হাজার নয় ডট কম দেওয়ার পরে আমরা আমাদের এই অ্যারোতে ক্লিক করবো। অ্যারোতে একটু সময় নেবে, জেনারেটিং ইমেজ দেখাচ্ছে, একটু অপেক্ষা করুন। এই যে হয়ে গেছে, দেখছেন? আমরা ডাউনলোড করে নিলাম।